দাদা।
ঠিক আছে যা তাহলে, কালকে সকাল সকাল ঢুকিস।
কঙ্গলে মোক চারশো টাকা দিলেন হয়।
আজি তুই এলে কোন কথা কইস রে পাগলা? তুই জানিস না আজকে পয়লা বৈশাখের দিনটা? আজ যদি মুই পাইসে বীর করং, মোর সারা বছরটা পাইসে বীর করতে জীবন শেষ হয়ে যাবে।
মানে মোক চারশো টাকা লাগিল হয়, মানে খুব দরকার ছিল।
এই জন্য মুই তো কালকে কইছং যে আজকে আসার লাগবে না, মুই বছরের প্রথম দিনটা মুই পাইসে বীর করিম না ঘর থেকে গিয়া।
আজকেও কাজত যাবেন?
হুম হুম যাওয়া হবে দে।
ও শোনো না, মুই কি কং, এক দেড় মাস হয়ে গেল ছাওয়াগলার মুখত তো মাছ মাংসই চড়ে না। তো আজকে বছরের প্রথম দিন, তোমরা যদি মাংস আনলেন হয়।
দেখো ওই জন্য তো যাওয়া লাগছে, মালিকক যদি অল্প কিছু টাকা নিয়ে আনি মেলে আসার সময়।
ঠিক আছে।
যাও। কিরে কোটে গেছেন সকালে?
হ্যাঁ, রাহুল করে বাড়ি গেছাম পয়লা বৈশাখের জামা দেখি।
বলে যা বাড়ি যাও।
বাবা আমার জামা কিনে দেবো না?
জামা যা ওর কাজের যাও, কাছ থেকে ওর আইসং।
যখন কাছ থেকে আসবো না তখন মোর আর বোনের নতুন জামা আনিস।
ঠিক আছে যা বাড়ি যাও, বইনি যাও।
আমি মাসং খা মাসং আনবো।
ঠিক আছে বাড়ি যাও, আমি আসার সময় আনি মেলা যাও।
কি হল রে ভাই?
মানে মোক দিলে না মোর খুব ভালো লাগে, মোক চারশো টাকা দাও না।
মুই আজকে কোনো মতোই পাইসে ঘর থেকে বের করিম না। তুই কালকে লাগে তুই নে, চারশোর জায়গা পাঁচশো, কোনো অসুবিধা নেই, কিন্তু মুই আজকে পাইসে বের করিম না ঘর থেকে।
তিনশো টাকা দাও।
পাইমেই না রে ভাই, মুই তোকে এই জন্য কালকে মুই আগতে গোচং তো খারাপ পাস না ভাই, তুই কালকে আসিস, কালকে নিস মোটে। যা যা আজই যা, কালে আসিস সকাল সকাল ঢুকিস, যা।
এক দেড় মাস হয়ে গেল ছাওয়াগলার মুখত তো মাছ মাংসই চড়ে না। তো আজকে বছরের প্রথম দিন, তোমরা যদি মাংস আনলেন হয়।
না এমনি দেখিল না।
দেবো এটা
কত টাকা এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ঠিক ঠিক থাক দাদা,
নিয়ে যাও, কম সম করে দেবো যদি লাগে।
অন্য সময়
হ্যাঁ, নিয়ে যেও।
কিরে দা, তো কতটুকু দিম?
সবাকে অল্প দিয়ে দেয় তারপরে নেন।
ঠিক আছে তাহলে এই মাক দিয়ে নাং। ওই দে তো ওই মালটা দে। কতটুকু নিবো ক? আরে আজকে পয়লা বৈশাখের দিন, ভিড় কি আর কমবে? সারাদিনই এমন ভিড় থাকবে।
মোর এখন অন্য ব্যাপার আছে রে দা।
আরে ভাই তোর কি ব্যাপার আছে, তুই এদিকে আয় তো, মোক ক। আয় এদিকে আয়।
আচ্ছা তোর কি ব্যাপার আছে কত? মাথা ঠ্যাং ঠুং নেবো নাকি?
না না, মোক কি মোক আড়াইশো গ্রাম মাংস বাকি দিলু হয়।
তাহলে তুই কি পাগলা হয়েছিস ভাই? আজকে পয়লা বৈশাখের একটা দিন, কেন করে তো ওটা বাকি দাম, বছরের প্রথম দিন বাকি দেওয়া যায়? তুই কালকে আসিস, তোকে আড়াইশোর জায়গা পাঁচশো গ্রাম দিন ভাই, তাও ঠিক আছে, কিন্তু আজকে মুই দিয়ে পারব না ভাই।
মোক মানে গিরে ঠিলে দিয়া দিয়ে আড়াইশো গ্রাম দিলে হলে হয়।
গিলে ঠিলের ব্যাপারটা না হয়, আজকে মুই বাকি দিবে রে পারব না ভাই, বুঝিস না তুই? পয়লা বৈশাখের দিনটা কেন করি মুই বাকি দিম? বছরের প্রথম দিন দেওয়া যায়? তুই কত খারাপ পাইস না ভাই, আজকে মুই বাকি দিবার পাম না। তুই কালকে পরশু যে কোনো দিন আয়, মুই তোকে দিম, কিন্তু আজকে পাম না।
যখন কাজ থেকে আসবো না তখন মোর আর বোনের নতুন জামা আনিস।
ছাওয়াগোলার মুখত তো মাছ মাংসই চড়ে না।
বাবা আমি মশং খা মশং আনবো।
এটা না হাজার দশেক টাকা হারাইছে, দেখছেন নাকি কত? এটা মোবাইলটা বাইর করার সময় না পড়ছে, বুঝছেন তো? দাদা খুঁজি পাচ্ছ না, ওদিকে দেখলুম এটা। দাদা টাকাটা পায়ে থাকলে দেওয়া, মোর খুব দরকারি টাকা দাদা।
ছাওয়াগোলার মুখত তো মাছ মাংসই চড়ে না।
বাবা আমি মশং খা মশং আনবো।
হ্যাঁ দাদা, এটা তো মোরে টাকার বান্ডিল। ও ভালো হয়েছে দাদা। এক কাজ করো দাদা, এটা রাখো,
যখন কাজ থেকে আসবো না তখন মোর আর বোনের নতুন জামা আনিস।
না দাদা, মুই তো এইটা টাকা তো নিবার পাইম না।
নেও না দাদা, নেও নেও, বছরের প্রথম দিনে এত বড় একটা উপকার করলেন, মিষ্টি খান, নেও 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 না
না দাদা, মুই এই টাকা নিবার পাইম না, মোক জোর করেন, এইটা টাকা মুই নিম না।
নেও না দাদা, মিষ্টি খান, নেও না নেও।
ছাওয়াগোলার মুখত তো মাছ মাংসই চড়ে না।
না দাদা,
আর মনে করেন না যে টাকাটা পায়ে দিলেন এই জন্য দিলুম, ছোটো ভাই হিসেবে দিলুম, এটা রাখো দাদা, মিষ্টি খান, নাও।
না দাদা, মুই এমন করে টাকাটা নিবার পাইম না। তোমার যাও করে যাওয়া লাগছিলেন যাও, মুইও যাং।
দাদা শোনো, বললাম তোমরা কী কাজ করেন?
মুই তো ওই যে রাজমিস্ত্রির কাজ করং, ওই যে মাটিরও কাজ টাজ করং।
ও তা এক কাজ করো, তোমার তোমরা মোর নাম্বারটা নাও,
তো মুই তো এটা ফোন আনং নাই, মোর ছোটো ফোন, বাড়িতে একটাই ফোন।
তা তোমার নাম্বারটা মোক দাও।
মোর নাম্বারটা না
হ্যাঁ
nine eight two zero two five.
হুম হুম শোনো দাদা, মুই তোমার কালকে সকালে ফোন করিম, তোমরা মোর বাড়ি এসে, এটা নয় মোর বাড়ি না, মোর বাড়ি আসিয়ে ফুলের টব অল্প মাটি দিয়ে যান, তোমরা কাজটা করি দেন, এই যে তার পারিশ্রমিকটা মুই তোমাকে দিলুম, হ্যাঁ না? এলা তো রাখবেন।
ঠিক আছে, মুই কালকে সকালে আসিম, ফোন করেন, মাটির সব ভর দিয়ে জানালে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যান।
হ্যাঁ দাদা শোনো, শুভ নববর্ষ।
হ্যাঁ শুভ নমস্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও দেখি শুনি যান। হ্যাঁ।
না বাবু ভাত।
ও মাংস দিয়ে ভাত সেই খাওয়াবে।
হ্যাঁ খা খা খা
মা সেই মাংস হয়েছে।
খা মা খা।
বাবা আমার জামাটা পিন্দিয়ে সেই মজা।
খা বাবা খা।